সাদা কাপড় লাগিয়ে মাটি কেন আমরা সাদা কাপড় লাগাইছি প্যারেস্টার সাইজ লোক সুমন বাইরে মারার জন্য এক দল সন্ত্রাস বাহিনী তারা 20 কোটি টাকা দিয়ে নাকি ইও করছে উনাকে মারার জন্য এই জন্য সাইদ এই প্যারেস্টার সাইজ লোক সুমন ভাইকে মারার আগে আমাদেরকে মারুক ভাই আমরা মরার জন্য প্রস্তুত প্যারেস্টার সাইজ সাইদ লোক সুমন ভাইকে হুমকি দিয়েছে মারার জন্য এর জন্য আমরা আম জনতা এবং কৃষক দিনবজুর

আমরা ফিরিস্তাশ সাইদুর রহমান এর লোক নাই शाहिद ফিরিস্তা शाहिदুল রহমানের মত লোক এমন লোক একটা হইতে পারে 24 ঘন্টার পরে আমি মাধবপুর উপজেলা ছাত্র লীগের একজন কর্মী হিসেবে এতটুকুই বলবো আমরা রাজপথ ডেডিকেট দিব যদি সুমন ভাইয়ের সেই হত্যাকারীদের যারা হত্যার জন্য হুমকি দিয়েছে হুমকিদাতাদের যদি না ধরে প্রশাসন তাহলে আমরা মাধবপুরের রাজপথ ব্লক করব আমরা উপজেলা ছাত্র লীগ সহ প্রত্যেক ইউনিয়নের ছাত্রলীগের কর্মী কর্মীদের নিয়ে আমরা রাজপথ ভেরিকেট দিব রাজপথে তার জবাব দেওয়া হবে আমরা আমাদের মাননীয় সংসদ আমাদের সম্পদ সারা দেশের সম্পদ আমরা এই সম্পদকে হারাতে চাই না আমি মনে করি একজন ছাত্রলীগের নগন্য কর্মী হিসেবে আমি যাকে ফলো করি আমি ছাত্র ছাত্র ছাত্রলীগের অগ্রজ হিসাবে আমি বড় ভাই হিসাবে আমি আমার নেতা সয়দ সাহেদুল হক সুমন ভাইয়ের যারা যারা হত্যার হুমকিদাতা তাদের বিচার চাই